প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ অনেক ভালো আছি। কে বলে তিথি মুরগি শীতের ভিতরে ডিম পারে না? এতদিন শুনছি শীতের দিন তিথি মুরগি ডিম পারে না, আসলে এগুলা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার মুরগিও ডিম পাড়া বাদ দিয়েছিল, বন্ধ রাখছিল। হঠাৎ আজ দুদিন থেকে আমার মুরগিগুলো আবার ডিম দেওয়া শুরু করেছে ইনশাল্লাহ। আসলে এই ডিমের পার্সেন্ট হয়তো কমছে, কিন্তু ডিম তো দিতাছে, ডিম আমি পাইতাছি, সংগ্রহ করতেছি। হয়তো ফুল সিজনে আশি পিস সত্তর পিস পাইতাম, এখন বিশ পিস পঁচিশ পিস এরকম পাইতাছি আর কি। যাই হোক, পাইতাছি আল্লাহ রহমতে। আসলেই অনেকে অনেক কথাই বলে ভিডিওতে, আমিও অনেক কথাই বলি। আসলে না জেনে কিছু বলাটা ঠিক না। যাই হোক, আপনাদের দোয়ায় আমার মুরগি এখন ডিম দেওয়া শুরু করেছে ইনশাল্লাহ। যাদের মুরগি প্রাপ্য বয়স হয়েছে, ডিম পারতাছে না, সাড়ে চার মাস হয়তো পাঁচ মাস, আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াইতে থাকেন, অবশ্যই ইনশাল্লাহ ডিম পারবে। আর যেহেতু তিথি মুরগি গরম দিন ডিম পারে বেশি, শীতকাল ডিম কম দেয় বা অনেকের কাছে ডিম দেয় না। আপনারা তিথি মুরগির ঘরটা সবসময় একটু গরম রাখার চেষ্টা করবেন, রাইতে লাইট একটু বাড়াইবেন, তাপমাত্রা বাড়াইবেন। আশা করি শীতের ভেতর এগুলা মুরগি ডিম পারে। আর তিথি মুরগির ক্ষেত্রে যারা যারা তিথি মুরগি লালন পালন করতে চান বা করতেছেন, অবশ্যই নিচে বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। আমি বারবারই এই কথাটা বলি, সব ভিডিওতে বলি, নিচে বালু ব্যবহার করেন। অনেকেই বালু ব্যবহার করে না, সৌমিলের ভুসি ব্যবহার করে, হয়তো ধানের শুকলা ব্যবহার করে। এগুলা ব্যবহার করার কারণে অনেকজনের মুরগি উকুন হয়, উকুন হওয়ার কারণে এগুলা মুরগি ঠুকরা ঠুকরি করে পশম উড়ায় হেলা। দেখবেন অনেক খামারের মুরগির পেছনে পশম নাই, এইগুলা শুধু উকুনের জন্য এরকম পশম থাকে না, ঠুকরা ঠুকরে ওরা পশম উড়া ফেলা, যেহেতু উকুন হলে তো চুলকায়। সাধারণত বালু দিলে ওই জিনিসটা আর হইব না। আমার মুরগিগুলো দেখেন, একটা মুরগির পশম এখন পর্যন্ত আল্লাহর রহম ওঠা নাই, যেহেতু ওরা বালু মধ্যে পছন্দ করে বেশি, বালুর মধ্যে একটু গোসল করে, খেলা করে, এর জন্য উকুন হয় না। এর বাদে দেখেন কি সুন্দর আমার মুরগিগুলো হেন, একটা পশম উঠাতে পারবে না একটা মুরগির। অনেকজনের খামারে মুরগির এখনো ডিমই দেয় নাই, সাড়ে তিন মাস চার মাস বয়স, অথচ মুরগির পাছায় কোনো পশম নাই। এইগুলা শুধু এই অন্য কিছু দেওয়ার কারণেই এইগুলা পশম উঠে জায়গা। বালু ব্যবহার করবেন, মুরগিগুলা ভালো থাকবো, হয়তো কখনো পশম উঠবো না বা উকুন হইবে না।
আর এইগুলা মুরগির বর্তমানে বাংলাদেশে অনেক চাহিদা। আমার কাছে প্রচুর ফোন আসে বাচ্চার লাইগা, ডিমের লাইগা। আসলে এইগুলাতে তো চাহিদা আগে আমি আগে জানতাম না। আর এগুলা খরচ অনেক কম, যেহেতু এগুলা খাবার খুব কম লাগে, কম খায়, প্রাকৃতিক খাবারই বেশি খায়, ধান, গম, ভুট্টা, হয়তো ঘাস। আমরা বেশিরভাগ দুই বেলা দুপুরে বারোটা বাজে দুইটা বাজে আমরা ঘাসই দেই, আমরা তেমন একটা ফিট খাওয়াই না, হয়তো পাশাপাশি ধান গম দেই, ফিটটা তেমন একটা দেই না। ফিট যদি বা খাওয়াই দিয়ে রাখি, হয়তো লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই। যাই হোক, সকলেই ভালো থাকেন।